আজকে আমরা চলে আসছি শেষ ঠিকানায়, কেন্দ্রীয় পৌর কবরস্থান jamalpur। এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু একদিন হবেই। তাই মৃত্যুর ভয়ে হলেও প্রিয় মিথ্যা কথা করে দিও বন্ধ, আর সত্যের দরজায় তালা মেরে সেজে থেকো না অন্ধ। কারণ যার একটি ইশারায় তোমার দৃষ্টি হবে অন্ধ, নিঃশ্বাস হবে বন্ধ, গায়ে পচন ধরে শুরু হবে গন্ধ। একবার এটা ভেবে হলেও তোমার মনের মধ্যে নিয়ে মনুষ্যত্বের শিক্ষা, যে তার আজকের দিনগুলো ছিল তোমার জন্য পরীক্ষা। নিজের স্বার্থের জন্য মিথ্যা কথা বাদ দিয়ে নিজের মনকে করো ফ্রেশ এবং খাঁটি। আর এই ধনী গরিব ফকির মিসকিন সবার জন্যই বরাদ্দ এই সাড়ে তিন হাত মাটি। বর্তমানে কবরস্থানের পরিস্থিতি খুবই খারাপ। অতিরিক্ত বৃষ্টির কারণে কবরস্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, আপনারা এটা দেখতেই পাচ্ছেন। প্রতিটি প্লটে প্রায় এক হাঁটু করে পানি উঠেছে, যে কারণে এখানে কবর দেওয়া খুবই মুশকিল হয়ে পড়ছে। আর সামনের যে প্লটটা উঁচা আছে, ওই প্লটেও বেশি একটা জায়গা নেই। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কবরের আশেপাশে পানিতে কিন্তু পরিপূর্ণ কানায় কানায় ভরা। এই পানির কারণে কিন্তু কবরস্থানে যেগুলো রাস্তা ছিল সব কিছুই কিন্তু পানির নিচে। তাই পৌরসভার উদ্যোগে যেগুলো রাস্তা পানির নিচে, সেটা আবার নতুন করে সংস্কার করা হচ্ছে। আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। এই সাইডগুলো দেখেন, এগুলো অনেক দূরের তো সেজন্য পানিগুলা দেখা যাচ্ছে না। জঙ্গলের এই যে সেই রাস্তাটা আর কি, এই রাস্তাটা সংস্কার করা হইতাছে, এটা হলো মেন রাস্তা। আর আশেপাশের রাস্তাগুলা ওগুলা পানির নিচেই। এই দেখেন প্রতিটি কবরের আশেপাশে পানি, এবং কবরস্থানে যতগুলো প্লট আছে সবগুলাই কিন্তু পানিতে পরিপূর্ণ, শুধু একটা প্লট বাদে, যে এটা মাটি দিয়ে উঁচা করা হয়েছে, শুধু ওই একটা প্লটই বাদ আছে। ওটাও আপনাদের দেখাচ্ছি কোন প্লটটা বাদ আছে। এই দেখেন কবরের ভিতরেও পানি, কবরের বাইরেও পানি। এই যে সেই প্লটটাই যেটা আর কি উঁচা প্লট, এই যে বাম পাশে যেটা দেখলেন আপনি, এখনই দেখাইতেছে, এটা ডান পাশের প্লটটা, এটা নিচা, এইখানেও পানি। এই যে দেখেন এই পুরোটাই মানে পানিতে পরিপূর্ণ। এটা একদম শেষ মাথায়, মুক্তিযোদ্ধা কবরদের আগে যে রাস্তাটা আর কি, মুক্তিযোদ্ধাদের যেখানে কবর দেওয়া হয় যে প্লট, ওই প্লটের আগের রাস্তাটার এই অবস্থা দেখছেন, মানে এইদিকে আরো বেশি পানি।